নমস্কার, আজ আমার নিবেদন সামনে পূজো, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। সকাল থেকেই আকাশ কালো, মেঘের গুরু গুরু, তার মানে তো এক্ষুনি ফের বৃষ্টি হবে শুরু। তা শুরু হোক, কিন্তু সে যে চলবে সকাল সাঝে, শুনতে হবে সারাটা দিন জল তরঙ্গ বাজে। আজকে ছিল ফুটবলে দুই পাড়ার ফাটাফাটি, কিন্তু এ যা কাণ্ড না হয় সেই খেলাটাই মাটি। হয়তো হবে, তাই বলে মন খারাপ করতে হয়? সব কালো মেঘ উধাও হবে একদিন নিশ্চয়। ঝাঁপ দিয়ে ঠিক পড়বে ঘাসে সোনালি রোদ্দুর, বাজবে গোটা আকাশ জুড়ে অন্য রকম সুর। সেই অপরূপ সময় এখন আসছে গুটি গুটি, সঙ্গে নিয়ে ঢাকের বাজনা এবং পুজোর ছুটি। নমস্কার, আমার এই কবিতা আবৃত্তি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও শেয়ার করতেও ভুলবেন না। আর আমার এই কবিতা আবৃত্তি আপনাদের কেমন লাগছে তা কমেন্ট বক্সেও জানাতে কিন্তু ভুলবেন না।